গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। তো বন্ধুরা চলো দেখে নেব আগামী চব্বিশ ঘন্টা তোমাদের কেমন কাটতে পারে বা কি জেনে নেওয়া জরুরি। চলো শুরু করা যাক। আবার একটা নতুন দিন, নতুন দিন মানেই জানবে ঈশ্বর তোমাকে আরেকটা দিন গিফট করলেন। সুন্দর করে এটা তুমি বাঁচতেই পারো, এটা তোমার হাতে। জীবনটা কিন্তু তোমার বন্ধু। তো সেই জীবনটাকে তুমি কেমনভাবে বাঁচবে, কিভাবে গড়ে তুলবে, সেটা কিন্তু তোমার, তোমার নিজের ডিসিশান, এটা অন্য কারোর ডিসিশান নয়। তুমি তোমার ইচ্ছায় নিজের জীবনকে গড়ে তুলবে। হ্যাঁ, তো চলো বন্ধুরা দেখে নেব আগামী চব্বিশ ঘন্টায় আমার ভিউয়ার্সের জীবনে কি ঘটতে পারে। আগামী চব্বিশ ঘন্টায় আমার ভিউয়ার্সের জীবনে কি ঘটতে পারে বা কি জেনে নেওয়া জরুরি, কি জেনে নেওয়া জরুরি। আগামী চব্বিশ ঘন্টায় আমার ভিউয়ার্সের জীবনে কি ঘটতে পারে বা কি জেনে নেওয়া জরুরি। Thank you, thank you universe, thank you angel, thank you. আগামী চব্বিশ ঘন্টায় আমার ভিউয়ার্সদের জীবনে কি ঘটতে পারে বা কি জেনে নেওয়া জরুরি, কি জেনে নেওয়া জরুরি, কি ঘটতে পারে বা কি জেনে নেওয়া জরুরি। Thank you. কি ঘটতে পারে বা কি জেনে নেওয়া জরুরি। চলো, জাজমেন্ট। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তুমি কোনো ব্যাপারে সিদ্ধান্ত নিতে হতে পারে এবং সেটা কোনো মেজর কোনো সিদ্ধান্ত নিতে হতে পারে। Judgement, okay, please clarify judgement, please clarify judgement. আচ্ছা, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তুমি কারোর জন্য সিদ্ধান্ত নিতে পারো বা কেউ তোমার জন্য কোনো সিদ্ধান্ত নিতে পারে যেটা ভীষণ মেজর। মানে ওই আজকে সিদ্ধান্ত নিলাম, কালকের আবার অন্যদিকে চলে গেলাম না, অন্য কথা ভাবলাম না, এটা মেজর আরকানা যখন মেজর সিদ্ধান্ত। তো হতে পারে যে কেউ তোমার জন্য ডিসাইড করছে, কোনো মেজর কোনো ডিসিশন সে ভেবে নিয়েছে, সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। এটা এস অফ পেন্টিকলস, তো কোনো স্টেবল অফার, স্টেবিলিটি, কেউ সিদ্ধান্ত নিয়েছে তোমাকে বা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে নিতে চলেছে বা নেওয়ার কথা ভাবতে পারে, স্টেবিলিটি। ওকে, এবং তুমিও, এটা শুধু যে অন্য কেউ নয়, তোমার জীবন সংক্রান্ত মানুষ তা নয়, তুমিও নিতে পারো। কেন কি <clears throat> জীবনটা তোমার এবং রিডিংটা তোমার হচ্ছে বন্ধু, তো তুমিও নিতে পারো। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তুমিও কারোর জন্য সিদ্ধান্ত নিতে পারো যে তুমি তাকে অ্যাকচুয়ালি স্টেবিলিটি দিতে চাও। সেটা তাকে জানা জানানোর ইচ্ছা হতে পারে বা জানাতে পারো, স্টেবল অফার কাউকে দিতে পারো বা জানানোর কথা ভাবতে পারো, মানে সিদ্ধান্তটা নিতে পারো আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এবং দিতেও পারো। ওকে, এটা কোনো কর্মসংক্রান্ত ইস্যু হতে পারে যে তুমি কাউকে কোনো অর্থ দিতে চাইছো, সেইটা সিদ্ধান্ত নিলে, বা তুমি কারোর থেকে অর্থ তুমি কাউকে দিতে চাইছো বা নিতে চাইছো সেরকম কোনো সিদ্ধান্ত, বা কেউ সিদ্ধান্ত নিল তোমাকে কিছু দেওয়ার, সেটা হতে পারে অর্থনৈতিক দিক থেকে কিছু, সেটা হতে পারে। এটা কর্মজীবনও হতে পারে যে তুমি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ডিসাইড করলে যে হ্যাঁ তুমি এই অফারটা গ্রহণ করবে, সেটা যে কোনো যে কোনো কর্মসংক্রান্ত যে কোনো বিষয় হতে পারে, জব, বিজনেস, প্রফেশন যাই হোক, তুমি কিছু একটা গ্রহণ করবে, কোনো অফার গ্রহণ করবে বা সেইটাকে গ্রহণ করে তুমি আগামী দিনে এগোনোর প্ল্যানিং করবে, সেই সিদ্ধান্তটা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তুমি নিতে পারো। ওকে, আরও দেখব Two of Swords, please clarify Two of Swords, Queen of Pentacles. আগামী চব্বিশ ঘন্টার মধ্যে হয়তো তোমার নিজের কেরিয়ার নিয়ে বা নিজের কেরিয়ারের যে স্টেবিলিটি বা অর্থনৈতিক অর্থনৈতিক অবস্থা এই সম্বন্ধে কোনোভাবে সন্দিহান থাকতে পারো, বা তোমার যাদেরকে প্রোভাইড করা হয় তো তোমার কোনো রেসপন্সিবিলিটি আছে, তোমার দিকে মুখ চেয়ে হয়তো অনেক মানুষ থাকে যাদেরকে তুমি প্রোভাইড করো, হ্যাঁ প্রোটেক্ট করো, অর্থনৈতিক দিক থেকে যাদেরকে তুমি হেল্প করো বা যাদের পাশে তুমি দাঁড়াও, সেই সমস্ত মানুষদের তুমি সঠিকভাবে প্রোভাইড করতে পারবে কি না সেটা নিয়ে হয়তো আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তুমি সন্দিহান হতে পারো যে আমি কি পারবো। হয়তো অনেক চাপ তোমার পরিবারে, তোমার নিজের প্রিয় মানুষগুলোর জন্য হয়তো তুমি চিন্তাভাবনা করতে পারো যে আমি কি পারবো এত প্রেশার নিতে, এত চাপ নিতে, আমি কি তাদের সবার সমস্ত যেটা নিড সেটাকে আমি ফুলফিল করতে পারবো। অর্থের দিক থেকে এটা বলছি, এটা ইমোশনাল নয়, এটা অর্থনৈতিক দিক থেকে যে জাগতিক চাহিদাগুলো সেগুলোকে আমি পূরণ করতে পারবো সেটা নিয়ে সন্দিহান হতে পারো। কিন্তু ইউনিভার্স বলছেন, clarify Queen of Pentacles, universe বলছেন যে তোমার চিন্তা করার কিন্তু কিছু নেই, হ্যাঁ, তুমি তুমি পারবে, তুমি অবশ্যই পারবে, তাদের প্রত্যেকের যা কিছু নিড সমস্ত কিছু ফুলফিল করতে পারবে। শুধু নিজের অর্থকে অপব্যয় হতে দিও না, অর্থকে অপব্যয় হতে দিও না। হ্যাঁ, এবং তাকেই প্রোভাইড করো যার সত্যি প্রয়োজন, তাকে প্রোভাইড করো। হ্যাঁ, এবং সব দায়িত্ব সবার যদি তুমি নাও তাহলে কিন্তু কেউই নিজের দায়িত্ব নিতে শিখবে না। তো প্রত্যেককে এটাও তোমার শিক্ষা দেওয়া উচিত, তাদের প্রত্যেকের নিজের নিজের দায়িত্ব রয়েছে এবং নিজের নিজের দায়িত্ব কিন্তু নিজেকে নিতে শিখতে হবে। তো এটা একটা। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কোনো কিছু নিয়ে তুমি দুটো কোনো বিষয়ের মধ্যে জাগলিং করতে পারো, সিদ্ধান্তহীনতায় ভুগতে পারো। আমি একটু ক্ল্যারিফাই করব। Two of swords, please clarify, please clarify two of swords. আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তুমি হতে পারে তোমার স্পাউস বা তুমি যাকে তোমার অর্ধাংশ মনে করো, নর্মালি যিনি তোমার স্পাউস হতে পারেন বা তুমি যাকে তোমার হাজব্যান্ড বা ওয়াইফ মনে করো। সবসময় বিয়ে করলেই যে সে ওয়াইফ হবে সেটা কোনো কথা নয়, এটা আমি বিশ্বাস করি না। তুমি যাকে মনে করো যে হ্যাঁ এই আমার হাজব্যান্ড বা এই আমার ওয়াইফ, এরকম কোনো মানুষের সাথে তোমার আর্গুমেন্ট হতে পারে, আর্গুমেন্ট হতে পারে, বা শুধু আর্গুমেন্ট বলবো না, তুমি ডিসিশান নিতে পারো যে হ্যাঁ এবার তোমার তার দিকে, এতদিন হয়তো তুমি ডিসিশান নিতে পারছিলে না, টু অফ সোর্স, ডিসিশান মেকিংয়ের প্রবলেম হচ্ছিল, হ্যাঁ, বা কেউ হয়তো এমন কিছু তোমাকে বলছিল এবং তুমি সেটা বিশ্বাস করছিলে, যার জন্য সেই মানুষটির সাথে তোমার একটা দূরত্বের সৃষ্টি হয়ে যাচ্ছিল। মিডলে কেউ ছিল যে এইসব করছিল, কিছু তোমাকে বলছিল কিন্তু তুমি সেটা চোখ বন্ধ করেই বিশ্বাস করছিলে, বা এই সেই মানুষটির দিকে যাওয়ার জন্য তোমার যতটা ইমোশনালি কানেক্ট হওয়ার প্রয়োজন ইমোশনালি কানেক্ট হচ্ছিলে না, তুমি নেগেটিভ থিঙ্কিংটা বেশি করছিলে যে এটা তো হয় না, এটা হতে পারে না, এখানে ভবিষ্যৎ নেই, হবে না। কিন্তু ফাইনালি হয়তো তুমি ডিসিশন নিচ্ছ যে আমি সেই দিকে এগোবো, কিন্তু সেই এগোনোটা একটু গ্রাউন্ডেড ওয়েতে এগোনো উচিত। নাইট অফ সোর্স কিন্তু মানে ইম্পালসিভ ওয়েতে এগোনো। তো ইম্পালসিভ ওয়েতে কারোর দিকে এগোলে সেই এগোনোটা কিন্তু, এগোনোটার মধ্যে কিন্তু খুব একটা বলিষ্ঠতা থাকে না। হ্যাঁ বন্ধুরা, যদি মনে করছো যে কারোর দিকে সত্যিই এগোবে, কাউকে ক্ল্যারিটি দেবে বা কাউকে স্টেবল কোনো অফার দেবে বা কারোর দিকে তোমার যাওয়া উচিত ফিল করছো, তাহলে আগে শান্ত হও, শান্ত হও। ইম্পালসিভ বা এক্ষুনি যেতে হবে, এক্ষুনি করতে হবে না, ধীরে সুস্থে যাও, স্লো বাট স্টেবল, ধীরে সুস্থে যাও কিন্তু স্টেবলভাবে যাও। এটা জেনে নেওয়া দরকার। আর এরকম কিছু ঘটনা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের জীবনে ঘটতে পারে, বা এটা তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষ হতে পারেন যে ইনি সিদ্ধান্ত নিতে পারছিলেন না যে এনার তোমার দিকে আসাটা ঠিক হবে কি না, বাট হ্যাঁ ফাইনালি উনি সিদ্ধান্ত নিতে পারেন যে হ্যাঁ উনি আসবেন এবং এসে উনি অনেক কিছু বলবেন, ওনার নিজস্ব পার্সোনাল কিছু প্রবলেমের কথা হয়তো উনি তোমাকে বলবেন, হ্যাঁ সেটাও হতে পারে। চলো আর দেখে নেব কি হতে চলেছে। The sun, please clarify the sun, please clarify the sun. King of wands. এখানে এখানেও ক্ল্যারিটিরই কোশ্চেন আমি বলবো। এখানে দূর থেকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাকে কেউ অবজার্ভ করতে পারে, বা তুমি কাউকে অবজার্ভ করতে পারো। এখানে কেউ তোমার প্রতি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে মোটামুটি কেউ খুব পজেসিভ থাকতে পারে তোমার প্রতি, বা তুমি কারোর প্রতি পজেসিভ থাকতে পারো। সন্দিহান, সন্দেহ থেকে স্টক করা যে তার জীবনে কি চলছে, সন্দেহ, কৌতূহল, এই সমস্ত জিনিসগুলো কিন্তু হতে পারে যে তুমি কাউকে করতে পারো স্টক, যে খুব কারোর প্রতি খুব সন্দিহান হয়ে, বা কিউরিসিটি যে তার জীবনে অ্যাকচুয়ালি কি চলছে, এবং পজিটিভনেস থেকে এটা আসবে। কিন্তু অ্যাট্রাকশন থাকবে তোমার বা তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষের। এখানে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের মধ্যে এরকম চিন্তাভাবনা আসতে পারে যে আগামী পাঁচ বছরের মধ্যে আমি নিজেকে কোথায় দাঁড় করাতে চাই, আগামী পাঁচ বছরের মধ্যে আমি নিজেকে কোথায় কোন জায়গায় দেখতে চাই, সেই রকম কোনো চিন্তাভাবনা এবং সেই রকম সুস্পষ্ট কোনো ধারণা বা ভিশন তোমার আসতে পারে যে আগামী পাঁচ বছরের মধ্যে, আগামী দিনে আমি নিজেকে এই রকম জায়গায় দেখতে চাই, এবং সেইখানে যাওয়ার জন্য, সেখানে পৌঁছানোর জন্য তোমার কি কি করা উচিত, কিভাবে এগোনো উচিত, এই সমস্ত কিছু ক্ল্যারিটি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার সামনে আসতে পারে বা তুমি রিয়েলাইজ করতে পারো। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমি দেখতে পাচ্ছি তুমি নিজের প্রতি ফুল ফোকাসড, স্টকিং এনার্জি বা যেটা বললাম সেটা তো আছেই, ওটা ওটা একটা দিক, কিন্তু এটা আরেকটা, এটাও ঘটবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। কিন্তু নিজের কর্মের প্রতি বা নিজের প্রতি তোমরা কিন্তু ফোকাসডই থাকছো আমি দেখতে পাচ্ছি, এবং ভীষণ অ্যাক্টিভ অ্যাক্টিভ থাকছো, অ্যাকশন ওরিয়েন্টেড থাকছো। এখানেও অ্যাকশনের কার্ড, এখানেও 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 সিদ্ধান্ত নেওয়ার কার্ড। তো আগামী চব্বিশ ঘন্টার মধ্যে মোটামুটি তোমরা কিন্তু অ্যাক্টিভ থাকছো সিদ্ধান্ত নেওয়ার জন্য, অ্যাকশন নেওয়ার জন্য, ডিসিশন মেকিংয়ের জন্য তোমরা কিন্তু অ্যাক্টিভ থাকছো। হ্যাঁ, তো আগামী চব্বিশ ঘন্টা এবং তোমাদের মধ্যে আগামী চব্বিশ ঘন্টায় ক্ল্যারিটি থাকছে, ঊর্জা থাকছে। হ্যাঁ, সান, সান মানে কি ঊর্জা। হ্যাঁ, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কোনো গুড নিউজ পেতে পারো, তোমার সন্তানের বিষয়ে কোনো গুড নিউজ পেতে পারো। হুম, সন্তানকে নিয়ে কোনো গুড নিউজ বা সেটা একটা পেতে পারো। আর যেটা বললাম যে নিজের জীবন সম্পর্কে অনেক কিছু মানে রিয়েলাইজ করতে পারা যে, বা ভিশন পাওয়া যে হ্যাঁ আমি আগামী মোটামুটি নিজেকে এখানে দাঁড় করাবো এবং সেখানে পৌঁছাতে গেলে আমাকে এই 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 পথ দিয়ে এগোতে হবে, এইরকম কিছু ক্ল্যারিটি বা সিদ্ধান্ত তুমি নিতে পারো। হ্যাঁ, বা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কেউ তোমাকে কোনো ক্ল্যারিটি দিতে পারে বা তুমি কাউকে কোনো ক্ল্যারিটি দিতে পারো, যেখানে ওয়েটিংয়ের প্রশ্ন ছিল, যেখানে হয়তো তুমি ওয়েট করছিলে বা তিনিও ওয়েট করছিল, এরকম কোনো জায়গায় ক্ল্যারিটি ছিল না, মানে জাস্ট তোমাদের মুভমেন্টটা ক্ল্যারিটির জন্য কোনো একটা জায়গাতে আটকে ছিল, কোনো একটা সন্দেহে কোনো একটা জায়গায় আটকে ছিল, যেটা ক্লিয়ার হয়ে যাচ্ছে তোমাদের রিলেশনশিপটা। এখানে কিছু ক্ল্যারিটি দেওয়া কেউ তোমাকে দিচ্ছে বা তুমি কাউকে দিচ্ছ ক্ল্যারিটি, বা সত্যি কথা বলছো, বা কেউ রিয়েলাইজ করে নিচ্ছ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, বা তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষও হতে পারেন বা তুমিও হতে পারো। ফাইনালি রিয়েলাইজ করছো যে তোমার জীবনের খুশি, আনন্দ, হ্যাপিনেস, কার সাথে তুমি খুব সাবলীল, সেটা তুমি ফাইনালি রিয়েলাইজ করতে পারছো যে তোমার জীবনের অ্যাকচুয়ালি আনন্দকে, অ্যাকচুয়ালি তুমি কোথায় গেলে, কার কাছে গেলে খুব খুশি হও, আনন্দিত হও, সেটা রিয়েলাইজ করছো। ওকে, চলো সিক্স অফ সোর্স, কোনো ভ্রমণ করতে পারো কোনো জায়গায়, মানে বা কোনো মানে কোথাও আর কি ঘুরতে যাওয়ার প্ল্যান হতে পারে, বা ঘুরতে যেতে পারো, বা বাইরে যাওয়ার মতন কোনো ডিসিশন, বা এটা সোলেরও জার্নি হতে পারে। পিসকে চুজ করা, সোল, আমার আত্মা শান্তিকে চুজ করছে, সোল যাদের ক্লান্ত। Please clarify six of swords, please clarify six of swords, please clarify six of swords. আচ্ছা, ফাইনালি কেউ রিয়েলাইজ করছে। আচ্ছা, এখানে আর প্রথমে যেগুলো বলে নিই, কর্ম সংক্রান্ত ক্ষেত্রে যদি হয় কোনো অফার, কোনো কল, মেসেজ কর্ম সংক্রান্ত, যেটা তোমাকে জন্মস্থান থেকে দূরে যেতে হবে, জন্মস্থান থেকে দূরে যেতে হবে, এরকম কোনো কর্মের অফার তোমার দিকে আসতে পারে এবং তুমি সেটা অ্যাকসেপ্ট করতে পারো। এটা একটা কর্মের দিক থেকে। এবং যেটা ইমোশনালি আমি যেটা দেখতে পাচ্ছি যে কেউ খুব ক্লান্ত শ্রান্ত, হয়তো সে এতদিন ফিল করতেই পারছিল না অনেক কিছু, কিন্তু ফাইনালি সে ফিল করতে পারছে, তুমি বা তোমার জীবন সংক্রান্ত মানুষ, যে অ্যাকচুয়ালি পিস কোথায়, অ্যাকচুয়ালি এখানেও খুশি, এখানেও সান দেখেছিলাম, এখানেও সিক্স অফ সোর্স, শান্তি, সুখ, শান্তি। তো অ্যাকচুয়ালি শান্তি কোথায়? পিসকে কেউ চুজ করছো তোমরা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, তোমরা শান্তিকে চুজ করছো, পিসকে চুজ করছো। তোমাদের সোল হয়তো একটু শান্তি চাইছে কারোর কারোর ক্ষেত্রে। এখানে সোল, বডি, মাইন্ড সমস্ত কিছু যেন শান্তি চাইছে। তো শান্তির পথ বেছে নিচ্ছ এবং হতে পারে যে এখানে তোমাদের পিস তখনই আসবে যখন তোমাদের কোনো কারোর সাথে তোমরা কমিউনিকেট করবে, কেন কি এইট অফ ওয়ান্ডসের কার্ড। তো সেই কমিউনিকেশনটা হয়তো তুমি করছো বা তোমার দিকে এমন কোনো কারোর কমিউনিকেশন আসছে যার দ্বারাই তুমি মানসিক শান্তি পাচ্ছ, এটাও হতে পারে। এমন কোনো মানুষ, তার কল মেসেজ আসতে পারে যে তোমার মানসিক শান্তি সেখানে তুমি লাভ করলে, বা কেউ লিটারালি ট্রাভেল করে তোমার কাছে আসতে পারে যার জন্য তুমি শান্তি পেতে পারো, বা তুমি কারোর কাছে যেতে পারো। ট্রাভেলের কার্ড রয়েছে, তো ট্রাভেল করে কেউ কারোর কাছে আসতে পারে, তুমি যেতে পারো বা তোমার কাছে কেউ আসতে পারে, যেখানে যেই যেই মিটিংটাতে তোমরা কিন্তু মানসিক দিক থেকে ভীষণ তৃপ্তি লাভ করবে, শান্তি পাবে, এরকম কিছু ঘটনা ঘটতে পারে। ওকে, কেউ ফোন করে তোমাদেরকে তার কাছে ডাকতে পারে যে তুমি চলে এসো, বা সে তোমার কাছে আসবে সেই খবর তোমাকে দিতে পারে, যেটাতে তুমি ভীষণ শান্তি পাবে, এরকম কিছু ঘটনা ঘটতে পারে। ওকে, লিটারালি কেউ ফাইনালি বুঝতে পারে যে না, এটাই আমার, এই পথে চললেই আমার শান্তি, আমি এতদিন বুঝতে পারছিলাম না, এরকম কিছু কনফেসও কেউ তোমার কাছে করতে পারে বা তুমি কারোর কাছে করতে পারো যে আমি বুঝতে পারছিলাম না এতদিন যে এইটা এইভাবেই এটাই সঠিক বা এটাই বেঠিক, এইভাবে গেলেই আমরা জীবনে শান্তি পাবো। তো এরকম কিছু রিয়েলাইজেশন, ইগো ডেথ হয়ে, ইগোকে ডেথ করে কারোর এগিয়ে আসা, সেটাও কিন্তু হতে পারে। হ্যাঁ, তোমার বা তোমার মানুষটির। Page of Swords, please clarify. Page of Swords, please clarify. Page of Swords.
আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমরা মোটামুটি খুব অ্যাক্টিভ থাকছো। The chariot একদম লক্ষ্য স্থির রেখে এগিয়ে যাচ্ছ এবং এটা এটা কর্মজীবন নিয়েই আমার মনে হচ্ছে যে তোমরা এগিয়ে চলছো, নিজের লক্ষ্যে এগিয়ে চলছো এবং খুব দ্রুততার সাথে এগিয়ে চলছো, নিজের সিদ্ধান্তগুলো নিতে পারছো। এই যে এই যে সিদ্ধান্তহীনতা আজকের কিন্তু শেষ হচ্ছে বন্ধুরা। অনেক ক্ষেত্রে দেখবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে অনেক বিষয় তোমাদের যেখানে যেখানে সিদ্ধান্তহীনতা ছিল, সেটা কর্মক্ষেত্রে হোক, রিলেশনশিপ ক্ষেত্রে হোক বা যে কোনো ক্ষেত্রে হোক, সিদ্ধান্ত মেকিং মানে ডিসিশন নিতে পারছো, সিদ্ধান্ত নিতে পারছো আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এবং সিদ্ধান্ত নিচ্ছ এবং সেই দিকে এগিয়ে যাচ্ছ। সেটা নিজের লিড মানে নিজে সেই এই রথের রশ্মিটা নিজের হাতে নিচ্ছ, নিজের জীবনের যে রথ তার রশ্মি নিজের হাতে নিচ্ছ এবং এগিয়ে যাচ্ছ। ইমোশনকে কিছুটা হলেও কন্ট্রোল করে নিজেকে প্রতিষ্ঠা করার দিকে এগিয়ে যাচ্ছ। হ্যাঁ, কোনো কোনো অনলাইনে কিন্তু কোনো সার্চ করতে পারো, সার্চিং টার্চিং করতে পারো আজকের, যে কোথায় কোনো কোনো জবের জন্য তোমরা কিন্তু সার্চ করতে পারো। আমি দেখতে পাচ্ছি যে এই পরীক্ষা দিতে গেলে কি করতে হয়, ওই পরীক্ষা দিতে গেলে কি করতে হয়, এই যে যেগুলো নেটে মানুষ মানে দেখে আর কি, সেরকম কিছু করতে পারো। বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা সোশ্যাল মিডিয়ায় যারা আছো বা যারা কোনো ক্রিয়েটিভ ক্রিয়েটিভিটির সাথে যুক্ত আছো, কম্পিউটারের সাথে যুক্ত আছো, এরকম কিছুর সাথে যারা যুক্ত আছো তাদের জন্য আজকের দিনটা খুব ভালো, ভালো, তাদের এগোনোটা খুব ভালো। আর এখানেও স্টকিং এনার্জি রয়েছে বন্ধুরা, স্টকিং এনার্জি রয়েছে এবং রিয়েলাইজিং রয়েছে, কিছু ক্লিয়ার হওয়া, সত্যি কথা ক্লিয়ার হওয়া, কিছু সত্যি হয়তো রিভিল হবে, বুঝতে পারবে, বা নিজেরই অতীতের পাস্টকে আবার রোমন্থন করে অনেক কিছু ফিল করবে যে না ওই জায়গাটাতে ভুল ছিল, ওই জায়গাটা ঠিক ছিল, কি ছিল অতীতটা সেটাও কিন্তু বুঝতে পারবে এবং সেই নিরিখেও অ্যাকশান নিতে পারো। এটা রিলেশনশিপের ক্ষেত্রেও হতে পারে যে তুমি ফাইনালি ডিসিশান নিলে যে না আমার অ্যাকশান নেওয়া উচিত, বা কেউ তোমার দিকে অ্যাকশান নিল, কেউ কমিউনিকেশন করলো, কিছু রিয়েলাইজেশনের পর কেউ কমিউনিকেশন করলো, তোমার দিকে অ্যাকশান নিল, সেটাও হতে পারে। এটা কর্মজীবনেও হতে পারে যে কর্মজীবনে তুমি অ্যাকশান নিলে, তুমি এগিয়ে গেলে, কোনো দুটো কোনো জব, বিজনেস বা প্রফেশন বা দুটো কোনো বিষয়ের মধ্যে জাগলিং করছিলে, পরিবারকে চুজ করবে না জবকে চুজ করবে, বা প্রিয় মানুষটিকে চুজ করবে না জবকে চুজ করবে, বা দূরে যাওয়ার কোনো প্রশ্ন থাকতে পারে সেটাকে। তো সিদ্ধান্তহীনতা যেখানেই ছিল সেই জায়গাটাতে কিন্তু তুমি দেখতে দেখা যাচ্ছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে একটা ফাইনাল কোনো ডিসিশনে আসতে পারছো।
আর সেই ডিসিশনটা কিন্তু মুভমেন্টের ডিসিশন, কোনো স্টাক নয়। যদি কোথাও কোনো কিছু স্টাক হয়েছিল সেটাও আজকের দিনে সেখানে মুভমেন্ট দেখতে পাবে। হয়তো কারোর সাথে কথা বন্ধ হয়ে গিয়েছিল, সেখানে কথা হওয়ার কথা হতে পারে। এখানে কল মেসেজের কার্ডও এসছে। কোনো কল মেসেজ যেটা তুমি অনেক দিন থেকে ওয়েট করছো, সেরকম কোনো কল মেসেজও কিন্তু আসতে পারে। কেউ তোমার দিকে শান্তির হাত বাড়াতে পারে যে হ্যাঁ, হয়তো নো কন্ট্যাক্টে ছিলে, কথা ছিল না, কেউ শান্তির প্রস্তাব নিয়ে আসতে পারে যে চলো আমরা সব ঠিক করে নিই, শান্তির প্রস্তাব আনতে পারে কেউ। তো মুভমেন্ট রয়েছে আজকে সারাদিনের মধ্যে, তোমাদের মুভমেন্ট আমি দেখতে পাচ্ছি। Knight of Wands, please clarify Knight of Wands, Ten of Swords. বন্ধু, হটকারিতা সিদ্ধান্ত নেবে না আজকে। আমি আগেও এই কথাটা বোধহয়, হ্যাঁ ওইখানেও বলেছিলাম, এই যে নাইট অফ সোর্সের ক্ষেত্রেও বলেছিলাম, কোনো হটকারী সিদ্ধান্ত, বিশাল মাথা গরম করে কিছু বলা, রেগে যাওয়া, রাগকে কন্ট্রোল করো বন্ধুরা। আজকে সারাদিনে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে রাগকে কন্ট্রোল করতে না পারলে কিন্তু কিছু ক্ষয়ক্ষতি হয়ে যেতে পারে, কোনো সম্পর্ক নষ্ট হয়ে যাওয়া, সে যে কোনো সম্পর্ক, শুধু রিলেশনশিপই সম্পর্ক নয়, বাকি অনেক সম্পর্ক জীবনে আছে। তো হটকারী সিদ্ধান্ত নেবে না, ইম্পালসিভ ওয়েতে কোনো ডিসিশন নেবে না। রাগ, অহংকার, জেদ, এগুলোর থেকে আজকে রেগে কোনো ডিসিশন নেওয়া বা রাগের মাথায় কাউকে কিছু বলা, এইটা আজকের দিনে একটু কন্ট্রোল করো, এটার জন্য কিন্তু কোনো সমস্যা হতে পারে। চলাফেরা করার সময় যারা বিশেষ করে বাইক চালাও, চলাফেরা করার সময় একটু সাবধান। হ্যাঁ, বা শুধু বাইক বলবো কেন, যে কোনো ক্ষেত্রেই যারা গাড়ি চালাচ্ছ, চলাফেরা করার সময়, বাইক চালানোর সময় বা রাস্তাঘাটে চলার সময়ও বা বাড়িতেও যারা ছুরি কাঁচি বটি নিয়ে কাজ করো, একটু সাবধান। হ্যাঁ, কারোর কারোর অপারেশন হতে পারে বা অপারেশনের খোঁজ, মানে তুমি জানতে পারো যে হ্যাঁ কারোর অপারেশন হবে, এরকম কোনো নিউজ পেতে পারো। আর একটি কার্ড নেব বন্ধুরা, the Tower. Please clarify Tower. আজকের টাওয়ারটা কেন এলো? Please clarify tower. এখানে তুমি লজিক্যাল মাইন্ড দিয়ে, আমার যেটা মনে হচ্ছে আজকের টাওয়ারটা তোমার লজিক্যাল মাইন্ড দিয়ে তুমি এটা পজিটিভ, আকস্মিক, এটা এটা টাওয়ার মানে আকস্মিক, হঠাৎ করে কিছু হওয়া, আকস্মিক এমন কিছু ঘটনা ঘটতে পারে যেটাতে তুমি অনেক কিছু তোমার লজিক্যাল মাইন্ড দিয়ে তুমি অনেক কিছু বুঝতে পারবে, ন্যায় কোনটা, কোনটা অন্যায়, কোনটা সত্যি কোনটা মিথ্যে, কে তোমার সাথে প্রিটেন্ড করছে, কে ট্রুলি তোমার সাথে তোমাকে ভালোবাসে বা তোমার ভালো চায়, ভালোবাসার থেকে বড় কথা ভালো চায়। এখানে লজিক্যালি তুমি একটা আকস্মিক কেউ কোনো সিদ্ধান্ত নিচ্ছে, এটা তুমিও হতে পারো, হয়তো সকালেও জানতে না, এখানেও ডিসিশন মেকিংয়ের ব্যাপার রয়েছে, এইখানেও এস অফ পেন্টিকলসের ব্যাপার রয়েছে। কেউ হঠাৎ করে আকস্মিকই তোমার জন্য কেউ কোনো ডিসিশন নিতে পারে, কমিউনিকেশনের ডিসিশন, তোমার দিকে আসার ডিসিশন, তোমার তোমার সাথে ন্যায় করার ডিসিশন, বা এটা তুমিও হতে পারো যে আকস্মিক হঠাৎ করে হয়তো সকালেও ভাবতে পারোনি, বিকালের দিকে হয়তো ডিসিশন নিয়ে নিলে যে না আমার এটা সত্যিই করা উচিত। তো এটা তুমিও করতে পারো যে আকস্মিক কোনো ডিসিশন তুমি নিলে, লজিক্যালি ভেবে, ইমোশনালি নয় কিন্তু, মাথা দিয়ে ভেবে, লজিক্যালি ভেবে কিন্তু ক্লিয়ার কিছু কমিউনিকেশন, ক্লিয়ার কিছু ডিসিশন তুমি কিন্তু নিতে পারো কারোর জন্য হঠাৎ করে, বা কেউ তোমার জন্য নিতে পারে। কেউ আকস্মিক অ্যাকশন নেওয়ার কথা ভাবতে পারে, তুমি বা তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষ। হ্যাঁ, পিতার সাথে সমস্যা হতে পারে, হঠাৎ করেই বাবার সাথে কোনো সমস্যা, বা পিতৃস্থানীয় কারোর সাথে সমস্যা, বা কর্মজীবনে বসের সাথে কোনো প্রবলেম, যে তোমার হেড, হায়ার অথরিটি, তার সাথে আকস্মিক কোনো ঝঞ্ঝাট ঝামেলা হয়ে যাওয়া, যার জন্য অফিসে বা কর্মক্ষেত্রে কিন্তু সাবধানে কথা বলো, সাবধানে মাথা ঠান্ডা রেখো। আজকে সারাটা দিন কিন্তু মাথা ঠান্ডা রাখার প্রশ্ন আছে, সারাটা দিনই একটু মাথাটা ঠান্ডা রেখো। ওকে বন্ধুরা, তো এই ছিল আজকের রিডিং। রিডিং যদি ভালো লেগে থাকে, বটম অফ the ডেকে টু অফ কাপস হতেই পারে আজকের কারোর ইউনিয়ন, কেউ কাউকে রিয়েলাইজ করলে, রিকগনাইজ করলে যে হ্যাঁ এই আমার সে, আমার সোলমেট, এবং আশা আবার যুক্ত হওয়া, কারো কারো ক্ষেত্রে রিইউনিয়ন হতে পারে আজকের, বা মনের মানুষের সাথে দেখা হতে পারে। ওকে, তো এই ছিল বন্ধুরা আজকের রিডিং। রিডিং যদি ভালো লেগে থাকে বা কোথাও তোমাদের এতটুকু হেল্প হয়ে থাকে, আমার ভীষণ ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।